বাইতুল আবাদ হওয়া মদিনার ধ্বংস হওয়া ও খারাব আর মদিনার ধ্বংস হওয়া খুরুজুল হামা যুদ্ধের সংঘটিত হওয়া ও খুরুজুল মাল হামা ফত কুস্তুনিয়া আর মহাযুদ্ধ আরম্ভ হওয়া মানে কুস্তুন বিজয় হওয়া ওয়া ফাতহ কস্তুন Tunisia দাজ্জাল আর কুস্তুন তুনিয়া বিজয় হওয়া মানে দাজ্জাল বের হওয়া পরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম এই জিনিসগুলো বলছেন তথা এগুলো একটার পর আরেকটা ঘটবে উমরান ও বাইতুল মাকদিস মসজিদ আকসা যেই দিন আবাদ হবে সেই দিন মদিনা ধ্বংস হবে বা অনাবাদ হবে যেই দিন মদিনা অনাবাদ হবে সেই দিন পৃথিবীতে বড় বড় যুদ্ধ সংঘটিত হবে যেই দিন পৃথিবীতে বড় সবচেয়ে বড় পৃথিবীর যুদ্ধ সংঘটিত হবে সেই দিন কুস্তুন তুনিয়া বিজয় হবে যেই দিন কুস্তুন তুনিয়া বিজয় হবে সেই দিন দাজ্জাল বের হবে তাহলে এই হাদিস কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত বিষয় কিন্তু তার মধ্যে আমরা মসজিদে আকসা পাচ্ছি আমাদের আলোচনার টপিক হচ্ছে মসজিদা আকসা বা মসজিদ আকসার আশেপাশের যে অঞ্চল যে এরিয়া সেখানে বৃহৎ থেকে বৃহৎ যুদ্ধ সংঘটিত হবে তেয়ামতের পূর্ব মুহূর্তে আমি হাদিসগুলোর বিস্তারিত ব্যাখ্যা একদম শেষে করব। তার আগে আমরা আরও কয়েকটি হাদিস রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দেখি রসুল সাল্লিহি ওয়াসাল্লাম বলছেন আও মিন ইহুদিদের একটা অংশ দাজ্জালের অপেক্ষায় আছে এবং যেই দিন দাজ্জাল বের হবে ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গী হবে এবং ওই সত্তর হাজার ইহুদি এবং দাজ্জাল মিলে একতুল মাল মুসলিমিন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে যুদ্ধ করতে করতে এমন পরিবেশ তৈরি হবে যে ইয়াবিউল ইয়াহুদ ওরা ইহুদি আশ্রয় নিবে গাছের আড়ালে পাথরের আড়ালে আর পাথর এবং গাছ বলে উঠবে ইয়া মুসলিম পাথর এবং গাছ কথা বলে উঠবে এই মুসলমান এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো গাছ বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো পাথর বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো এবং এই হাদিসের সাথে আরও একটি হাদিস সম্পৃক্ত পিছনে যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব আমরা যারা সামনে বসে আছি একটু হালকা যদি চেপে চেপে বসি তাহলে আমরা একটু সময় নিই সমস্যা নাই তারপরও সুশৃঙ্খল হোক অনুষ্ঠানটা আমরাও ভালোভাবে আলোচনা করি আপনারা সবাই একটু চেষ্টা করেন আপনাদের সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করতে না সমস্যা নেই ঠিক আছে আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম সে আলোচনার দ্বিতীয় হাদিস আমরা পড়লাম যে সত্তর হাজার ইহুদি ইস্পাহান থেকে বের হবে ইস্পাহান হচ্ছে ইরানের নগরী আজও ইরানের মধ্যে ইস্পাহান নামে সেই নগরী আছে আমরা প উচ্চারণ করি ইস্পাহান আরবিতে এটা উচ্চারণ হয় না আরবিতে হয় আল আসবাহানি বা উচ্চারণ হয় ইসবাহান বা আসবাহানি সেখান থেকে সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গী হবে সাথী হবে এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে আর সেই যুদ্ধের অবস্থা কি হবে সেটা আমরা দেখলাম আরেকটি হাদিস দেখি আন আউফ ইবনে মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু ক্বাল আউ ফিবনে মালিকরা দিও তাআলা আনু থেকে বর্ণিত তিনি বলেন আমি একোদা রাসূল্লাহ সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লামের নিকুটে আসলাম রসুল সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম আমাকে কিয়ামতের আলামত গণালেন আমার হাতে গণালেন তার মধ্যে একটি আলামত রসুল সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম বললেন সাইয়া কুন ও হুদ নতুন মা রোম এ নিশাতা কুন ও হুদ নতুন বাইন রোম রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের একটি চুক্তি হবে আর রোমান খ্রিস্টানেরা এবং মুসলমানেরা চুক্তিবদ্ধ হয়ে তৃতীয় কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে তথা রোমান রোমান খ্রিস্টানদের শত্রু আর মুসলমানদের শত্রু এক তৃতীয় কমন শত্রুর বিরুদ্ধে মুসলমানেরা যুদ্ধ করবে এই যুদ্ধের রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা বিজয়ী হবে বিজয়ী হওয়ার পর একজন খ্রিস্টান দাঁড়িয়ে বলবে যে আমরা আজকে বিজয়ী হয়েছি আর আসালিব এই ক্রুশের কারণে গলায় ঝুলানো ক্রোশ দেখিয়ে বলবে এটার কারণে আজকে আমরা বিজয়ী হয়েছি তখন একজন মুসলমানের আতে ঘা লাগবে সে দাঁড়িয়ে উঠে তার ক্রসটা ভেঙে দিবে যখন ভেঙে দিবে তখন রোমান এবং মুসলমানেরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দাঁড়িয়ে যাবে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা সেই যুদ্ধের বর্ণনা রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম হাদিসে বিস্তারিত বর্ণনা করছেন আনাবি হোরাই রাত রিউল্লাহতা আল আনহা নহ কাল কাল রাসূল্লাহি সাল্লাল্লাহ আলাইহিআসাল্লাম আবু হোরা রাজী আল্লাহ তা আলা আনু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহ আলিয়াহিসাল্লাম বলেছেন লা তাকু মুসা কেয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না হাততা এঞ্জেলা রোম বিল আহ আমাক আউ বিদ্যাবেত যতক্ষণ না রোমান খ্রিস্টানেরা অবতীর্ণ না হচ্ছে সিরিয়ার আমাক এবং দাবেক নামক জায়গায় বর্তমান সিরিয়ার হালব নগরী থেকে অনতি দূরে তুরস্ক এবং সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চলে বর্তমান তুরস্কের সীমানা এবং বর্তমান সিরিয়ার সীমানা এই সীমান্তবর্তী অঞ্চলের জায়গার নাম হচ্ছে আমাক এবং দাবেক এখনও ওই নামেই আছে এই আমাক এবং দাবেক জায়গায় যতক্ষণ না রোমান খ্রিস্টানেরা অবতীর্ণ না হবে মুসলমানদের বিরুদ্ধে আর তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মদিনা মোনাওয়ারা থেকে মুসলমানদের একটি সেনাবাহিনী রওনা হবে রসুল্লাহ সাল্লাহ আলি বলছেন মদিনা মোনাওয়ারা থেকে বের হওয়া সেই মুজাহিদ বাহিনী খেয়ার ও আহলিল আর্জ তৎকালীন বিশ্বের সর্বোত্তম সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে দামি সবচেয়ে আল্লাহওয়ালা পরহেজগার মানুষ হবে মদিনা মোনারা থেকে ওই দিন যারা বের হবে যুদ্ধের জন্য সিরিয়ার মাটিতে যুদ্ধ করার জন্য রসুল্লাহ সাল্লাহ বলছেন খেয়ার ও আহল তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ আল্লাহওয়ালা পরহেজগার মানুষেরা সেই দিন মদিনা থেকে বের হবে মদিনা মোনারা থেকে বের হবে যুদ্ধের জন্য যুদ্ধের কথা বর্ণনা করতে গিয়ে রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন ফাইউ খা তিলুহুম ফাইন হাজি মুসল উসুল্লাহ ইয়াতুবুল্লাহ তাওবা তাহুম আবাদা ওই দিন মুসলমানের আর তিন ভাগে বিভক্ত হয়ে যাবে এক ভাগ যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে যাবে আল্লাহ কোনো দিন এদের ত কবুল করবেন না একদল মুসলমান যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে যাবে আল্লাহর নবী বলছেন সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম লায়াতুব আল্লাহ কোনো দিন তাদের তবা কবুল করবেন না আবাদা কোনো দিন আল্লাহ সুবহানাহু তাআলা তাদের তবা কবুল করবেন না ওয়ায়ুক্তালু সুলুসুহুম তিন ভাগের এক ভাগ ওই যুদ্ধে মারা যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আফজালুশ শুহাদা আল্লাহর নিকটে সর্বশ্রেষ্ঠ শহীদ বলে গণ্য হবে ওই যুদ্ধে যারা যুদ্ধ করে শাহাদত অর্জন করবে শহীদ হয়ে যাবে তিন ভাগের এক ভাগ মুসলমান তারা আল্লাহর দরবারে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসেবে বিবেচিত হবে রসল সাল আলি ওয়াসাল্লাম বললেন আর তিন ভাগের এক ভাগ বিজয় লাভ করবে রোমানদের উপরে তিন ভাগের এক ভাগ বিজয় লাভ করবে রোমানদের উপরে আবাদান এরা কোনো দিন আর কিয়ামত পর্যন্ত ফেতনাই পতিত হবে না এবং এদের হাত দিয়ে ইয়ফতাতি না কুস্তুন তুনিয়া কুস্তুন তুনিয়া বিজয় হবে কুস্তুন তুনিয়া কি আগের হাদিসেও দেখেছেন আল্লাহর নবী বলেছে বাইতুল মকদেশের আবাদ হওয়া মদিনার ধ্বংস হওয়া মদিনার ধ্বংস হওয়া মহাযুদ্ধের শুরু হওয়া মহাযুদ্ধের শুরু হওয়া কুস্তুন তুনিয়া বিজয় হওয়া কুস্তুন তুনিয়া বিজয় হওয়া দাজ্জালের বের হওয়া কুস্তুন হচ্ছে আজকের তুরস্কের ইস্তাম্বুল আজকের তুরস্কের ইস্তাম্বুলকে আরবিতে বলা হয় কুস্তন্তুনিয়া ইংরেজিতে বলা হয় কনস্টান্টিনেপোল কনস্টান্টিনেপোল এবং বর্তমান নাম হচ্ছে ইস্তাম্বুল তুরস্কের রাজধানী যদিও আগে রাজধানী ছিল এখন অফিসিয়াল রাজধানী নয় অফিসিয়াল রাজধানী আঙ্কারা কিন্তু তারপরও রাজধানীর মতো মান মর্যাদা যেই শহরের সেটাই হচ্ছে ইস্তাম্বুল কুস্তন্তুনিয়া কনস্টান্টিনেপোল রাসুস হাসাম বলছেন ফায়াফ্তা যে হরুনা পুস্তনতুনিয়া ওই যে একদল বিজয়ী হবে রোমানদের ওপর তাদের হাতে আল্লাহ পুস্তনতুনিয়া কনস্ট্যান্টিনিপুল বিজয় দান করবেন সাবাইনামা হুমিয়ান কাসিমু আলগানায়ম যখন এই সমস্ত বিজয়ী মুজাহিদরা গণিমতের মাল বন্টন করবে এবং তাদের তরোয়ারি ঝুলানো থাকবে গাছের সাথে তখন একজন চিৎকার করে বলবে ইল মাসিহাকলাফাকুম ফি আহম জাল বের হয়ে গেছে আর তোমাদের বাড়িতে বাড়িতে মাসিহুদ্দার জাল প্রবেশ করতেছে এখন পর্যন্ত ইমাম মাহাদি আসেননি হয়তো এনাদের মধ্যেই ইমাম মাহাদি থেকে থাকতে পারেন তবে তিনি যে ইমাম মাহাদি তা এখনও প্রকাশিত আকারে জনগণের সামনে স্পষ্ট হয়নি হবে কখন দাজ্জাল বের হওয়ার পরে এবং সালাতের দামেস্কের মসজিদে সালাতের পরে যেটার বর্ণনা রাসুলসাল্লাম দিচ্ছেন ফায়াক রুজুন ওয়াদি শয়তানের এই মিথ্যা কথা শুনে তারা তরবারি নিয়ে দৌড়ে এগিয়ে যাবে কোথায় জাল তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ফাইদা যা উ শাম তারা আস্তে আস্তে দেমাসকে চলে আসবে দেমাসকের মসজিদে তারা কাতার বদ্ধ হয়ে সালাতের জন্য দাঁড়াবে ইদা উমাতে সালাত যখন সালাতের ইকামত দেওয়া হবে ফাইয়ান ছিল এই মারিয়াম তখন আসমান থেকে ইসাইবিনু সাইবুন মারিয়াম অবতীর্ণ হবেন মাহুম ফাইদা মেলেহ ফিলমা সাইবুল মারিয়াম অবতীর্ণ হবেন ওই মসজিদে এবং তারপরে মুসলমানেরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা দিবে এবং মসজিদে আকসার পাশে জেরুজালেমের পাশে লুদ নামক বাবুল লুদ লুদ নামক দরজায় ঈসা আলিহ সালাতামকে দেখে জাল লবণ যেভাবে পানিতে দিলে গলে যায় সেভাবে গলতে থাকবে এবং তার গোলে শেষ হওয়ার আগেই তার গোলে শেষ হওয়ার আগেই রসুস বলছেন ফালাউ তারা কাহুল হাত হালিক যদি ইসাইব মারিয়াম তাকে ওই অবস্থায় রেখে দিতেন তাহলে সে গোলে ধ্বংস হয়ে যেত হাত ওয়ালাক বিয়াদিহি ফাইরিহিম দামাহু ফি হারবাতিহি কিন্তু আল্লাহ তাআলা চান যে ইবনে মারিয়ামের মাধ্যমে সে নিহত হোক এই জন্য ইসাইব মারিয়াম তাকে হত্যা করবেন এবং দাজ্জালের রক্ত জনগণকে দেখাবেন সম্মানিত উপস্থিতি আরেকটি ব্যতিক্রম ধর্মী হাদিস সেই হাদিসটা বলে আমরা আমাদের সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ আবু হরার থেকে বর্ণিত তিনি বলেন রসূল সাল্লাল্লাহ আলাই ইয়াসাল্লাম বলছেন সমীরতুম বিমাদীন তিন জানিবুম মিনহাফিল বহর ও জানিবুম মিনহাফিল বাহার তোমরা একটি শহরের কথা শুনেছ যেই শহরের এক সাইডে সমুদ্র এবং আর এক সাইডে মাটি রসূল্লাহ সাল্লাল্লাহ আলি ওসাল্লামের উত্তরে সাহাবিগণ বললেন জি আমরা শুনেছি রসুল সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন লাহত আকৌ মুসাহ হাততায় জুহাস আলফামানিজ হাত ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না বানুইশাকের সত্তর হাজার মানুষ তাদের বিরুদ্ধে যুদ্ধ না করছে আর তারা সেই দিন যুদ্ধ করবে ওই শহর বিজয়ের জন্য আর ওই শহর বিজয়ের জন্য ফালাম ইউকাতিরবি সালাহ কোনো অস্ত্রপাতি লাগবে না ওই শহর বিজয় করতে ওয়ালাম ইয়ারমু বিসাহমিন কোনো তীর নিক্ষেপ করা লাগবে না ওই শহর বিজয় করতে কওল লা ইলাহ ইল্লাহ আকবর তারা শুধু আল্লাহ আকবার ধ্বনি দিবে তাকবীর ধ্বনি দিবে ফয়েস্কুত আহাদ জায়নি হা ওই শহরের একটি প্রাচীর ধসে পড়ে যাবে তারপরে দ্বিতীয়বার যখন তারা তাকবীর ধ্বনি দিবে তখন শহরের আরেকটি প্রাচীর ধসে পড়ে যাবে তারা তৃতীয়বার যখন তাকবীর ধ্বনি দিবে তখন শহরের আরেকটি প্রাচীর ধসে পড়ে যাবে ফাইফার রজুল্লাহ আহম হা তারা বিজয়ী বেশে ওই শহরে প্রবেশ করবে ফয়েগ নামু ফঈ নাহুমা আল মাগানেম যেই মুহূর্তে তারা বিজয় বিশেষ শহরে প্রবেশ করবে আর গনিমতের মাল বন্টন করবে তখন শয়তান চিৎকার করে বলবে তোমাদের ঘরে দাঁত জাল প্রবেশ করে গেছে সম্মানিত উপস্থিতি পরপর আমরা চারটে হাদিস দেখলাম এই চারটে হাদিস এক একজন এক একভাবে ব্যাখ্যা করতে পারে আমি আগেও বলেছি যে যতদিন এই জিনিসগুলো না ঘটবে ততদিন এই জিনিসগুলোর প্রকৃত ব্যাখ্যা কেউ জানবে না কিন্তু আমার কাছে সংক্ষিপ্তভাবে যেটা মনে হয়েছে যে অমরান ও বাইতুল মকদেস বাইতুল মকদেশ আবাদ হওয়া কেউ কেউ ব্যাখ্যা করে এই যুগের যে বাইতুল মকদেস আবাদ হওয়া মানে ইহুদিরাই জেরুজালেম দখল করে নিবে এবং সেখানে বিশাল রাজধানী প্রতিষ্ঠা করবে প্রতিষ্ঠা করার মাধ্যমে সে এটা পৃথিবীর একটি জাঁকজমকপূর্ণ একটা বিশাল বড় শহর লন্ডন দুবাইয়ের মতো একটা বড় শহরে পরিণত হয়ে যাবে জেরুজালেম যেটা থাকবে তাদের হাতে আমাদের হাতে নয় কেউ বলেছেন এটা আর আমার কাছে সংক্ষিপ্তভাবে মনে হয়েছে যে অমরান ও বাইতুল মকদেশ বাইতুল মকদেশ আবাদ হওয়া মানে মুসলমানদের হাতেই বাইতুল মকদেশ থাকবে এবং মুসলমানেরাই বাইতুল মকদেশ বিজয় করবে এবং সেখানে সালাত সিয়াম সকল কিছু বাস্তবায়ন হবে এবং বাইতুল মকদেশ মুসলমানদের হাতে আগেই বিজয় হবে তথা যে ঘটনাগুলো পরবর্তীতে সংঘটিত হচ্ছে সেগুলোর আগেই মুসলমানদের হাতে বাইতুল মকদেশ থাকবে কখন থাকবে আল্লাহ সব তালা ভালো জানে এবং বাইতুল মকদেশের বিজয় হওয়া মানে মদিনার ধ্বংস হওয়া কী হয়তো মদিনা অনাবাদ হয়ে যেতে পারে মদিনার যে শান শওকত সেই শান শওকতে কমতি আসতে পারে যে কোনো কারণে আসতে পারে যেহেতু মুসলমানেরা বাইতুল মকদেস ফিরে পেয়েছে সেহেতু বাইতুল মকদেস কেন্দ্রিক মুসলমানদের নতুন কিছু তৈরি হতে পারে যেমন উমাইয়া খেলাফাত আমলে যখন আব্দুল্লাহ ইবন জুবাইরের হাতে মক্কা এবং মদিনা ছিল তখন উমাইয়া খালিফারা মক্কা মদিনা জিয়ারত করতে না পারার কারণে তারা তাদের সকল ধন সম্পদ খরচ করতো বাইতুল মাকদেশের পিছনে তথা এই মসজিদকে কেন্দ্র করে মুসলমানদের একটা ব্যস্ততা শহর বন্দর সকল কিছু গড়ে উঠবে এই শহরকে কেন্দ্র করে এবং মদিনা অনাবাদ হয়ে যাবে মদিনা অনাবাদ হয়ে গেলে যুদ্ধ শুরু হবে কোন যুদ্ধ যেই যুদ্ধ আমরা আলোচনা করলাম এই যুদ্ধ এই যুদ্ধকে রসুল সাল্লু আলিয়া বলেছেন আলমাল হামাল কোবরা এবং এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে অন্য হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন যে এই যুদ্ধে এত বেশি পরিমাণ মানুষ মারা যাবে যে একটা উড়ন্ত পাখি যদি আকাশে উঠতে থাকে তাহলে উড়তে উঠতে সে ক্লান্ত হয়ে যাবে কিন্তু লাশের সারি সে উড়ে শেষ করতে পারবে না এত বেশি পরিমাণ মানুষ মারা যাবে এই যুদ্ধে আর এই যুদ্ধের পরপরই কুস্তুন্তুনিয়া বিজয় হবে মানে কুস্তুনতুনিয়া বিজয় হবে মানে আজ তো ইস্তাম্বুল মুসলমানদের হাতে আছেই হাদিসের ভাষায় বোঝা যায় যে ইস্তাম্বুল একদিন মুসলমানদের হাতে থাকবে না আজ আছে কিন্তু একদিন থাকবে না তথা আজকের যে তুরস্ক এটা আজকে মুসলমানদের হাতে থাকলেও হাদিস প্রমাণ করছে যে দাজ্জাল যেই মুহূর্তে বের হবে ওই মুহূর্তে কনস্টান্টিনেপুল ইস্তাম্বুল তুরস্ক মুসলমানদের হাতে নাই থাকবে না তথা সেটা মুসলমানেরা যে কোনো সময় হারিয়ে ফেলতে পারে অদূর ভবিষ্যতে নিকট ভবিষ্যতে আল্লাহ তালা ভালো জানে কখন হারিয়ে ফেলবে কেন না হারালে বিজয় কিসের আর যেই বিজয়ের কথা সাল্লাম বলছেন এই বিজয় নিকট কিয়ামতের নিকটবর্তী দাজ্জাল বের হওয়ার পূর্ব মুহূর্তের বিজয় সম্মানিত উপস্থিতি তাহলে মোটামুটি যদি আমরা এই দুইটা জিনিসের ব্যাখ্যা এভাবে দাঁড় করাই যে বাইতুল মোকাদ্দাস আগেই মুসলমানেরা বিজয় করবে সেটাই হচ্ছে বাইতুল মোকাদ্দাসের আবাদ আর কুস্তন্তুনিয়া কিয়ামতের পূর্ব মুহূর্তে বিজয় হবে তার অর্থ হচ্ছে কুস্তুনিয়া মুসলমানেরা হারিয়ে ফেলবে কনস্টান্টিনেপোল মুসলমানেরা হারিয়ে ফেলবে এখন হাদিসের আরও একটা অংশ ব্যাখ্যা করতে বাকি রোম কারা যে রোমানদের সাথে মুসলমানদের চুক্তি হবে এবং চুক্তির পরে সেই চুক্তি পুনরায় ভঙ্গ হয়ে মুসলমান এবং রোমানরা পরস্পর যুদ্ধ করবে সেই যুদ্ধ এই যুদ্ধ সেই রোম কারা এ বিষয়ে মহাদ্দইন কেরাম এবং মুফাসিরিনে কেরামের মধ্যে মতভেদ হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে আল্লাহর নবীর যুগে রোম বলতে যাদেরকে বোঝানো হতো তাদের রাজধানী ছিল কনস্টান্টিনিপল। আল্লাহর নবীর যুগে মানে যেই সময়ে আল্লাহর নবী এই হাদিস বলতেছেন ওই সময়ে রোম বলে যাদের বুঝানো হতো তাদের রাজধানী তুরস্কের ইস্তাম্বুল কনস্ট্যান্টিনেপোল এবং মুসলমানেরা এটা কোনো বিজয় করতে পারেনি মুসলমানেরা এটা বিজয় করেছে অনেক পরে আজ থেকে পাঁচশো অথবা ছয়শো বছর আগে উসমানীয় খেলাফত আমলে মুসলমানেরা বিজয় করেছে না উমাইয়া খেলাফত আমলে না আব্বাসি খেলাফত আমলে কোনো বিজয় হয়নি ক্রুশেডের যুদ্ধ হয়েছে তখনও মুসলমানেরা ইস্তাম্বুল বিজয় করতে পারেনি মঙ্গোলীয়রা মুসলমানদের বাগদাদে হত্যা করেছে তখন মুসলমানরা ইস্তাম্বুল বিজয় করতে পারেনি তারও পরে মুসলমানরা ইস্তাম্বুল বিজয় করেছে চোদ্দশো খ্রিস্টাব্দের দিকে মোহাম্মদ আল ফাতেহ তো এই জন্য রসুল সাল আলী আসাল্লাম যখন রোম শব্দ বলতেছেন হাদিসে মদিনায় তখন রোম মানে বর্তমান তুরস্কের কনস্টান্টিনিপল ইস্তাম্বুল আর তৎকালীন এই রোমে যারা বসবাস করত তারা হচ্ছে অর্থোডক্স খ্রিস্টান আর আজকে ইতালির যারা রোম ইতালির রাজধানী রোম ইউরোপের যারা খ্রিস্টান আমেরিকার যারা খ্রিস্টান তারা হচ্ছে ক্যাথলিক খ্রিস্টান এবং তাদের মধ্যে বিশ্বাসগত এবং আকিদাগত পার্থক্য আছে অনেক বিষয়ে পদ এবং পদবিগত পার্থক্য আছে কৃষ্টি কালচার সামাজিক আচার ব্যবহারগত পার্থক্য আছে তাহলে রোম বলতে আমরা যদি তৎকালীন রোম ধরি তথা অর্থোডক্স খ্রিস্টানদের হাতে যখন কনস্টান্টিনি বলছিল সেই অর্থোডক্স খ্রিস্টানেরা এখন বসবাস করে রাশিয়ায় রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের অন্যতম একটা কারণ হচ্ছে ইউক্রেনে ইউরোপিয়ান এবং আমেরিকানেরা ক্যাথলিক খ্রিস্টানের চর্চা বাড়াচ্ছিল যেটা রাশিয়া কখনোই চায় না যে তার আশেপাশের কোনো দেশে ক্যাথলিক খ্রিস্টানের চর্চা বাড়ুক কেননা তারা মানে অর্থোডক্স খ্রিস্টান এবং আমার এর উপর বিস্তারিত ভিডিও আছে ইতেসাম টিভিতে রাশিয়া এবং ইউক্রেনের উপর যেখানে এই পয়েন্টে আরও বিস্তারিত ইন ডিটেইলস আলোচনা করা আছে তাহলে আল্লাহর নবীর যুগের রোম যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদের পরিচয় দেখি যে আল্লাহর নবী যেই সময়ে হাদিস বলছেন ওই সময়ে রোম বলতে কাদের বোঝা হতো তাহলে কনস্টান্টিনেপোলে যে অর্থোডক্স খ্রিস্টানেরা ছিল তাদেরকে বোঝানো হতো তারা আজ কোথায় আছে তারা আজ রাশিয়াতে আছে এবং রাশিয়া যে যুদ্ধগুলো লড়ে সেই যুদ্ধগুলোর পিছনে অনেক ধর্মীয় কারণ আছে যেটাও আমি আমার ওই ভিডিওতে স্পষ্ট আকারে ডকুমেন্টারি আকারে দেখিয়েছি যে এই যুদ্ধগুলো শুধু বাহ্যিক কোনো কারণে লড়াই করা হয় না বরং ধর্মীয় কারণে লড়াই করা হয় যেমন আজকে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধে ইসরায়েল যে যুদ্ধ করতেছে এটা শুধু বাহ্যিক কোনো কারণ নয় বরং এর পিছনে ধর্মীয় কারণ আছে সেটাও বলবো বক্তব্যের শেষের দিকে ইনশাল্লাহ আর যদি বলি যে না তারা নয় তাহলে ইতালির রাজধানী যে রোম ইতালির রাজধানী রোম মানে আজকের ইউরোপ আজকের আমেরিকা যারা আমাদের বিরুদ্ধে ক্রুসেডের যুদ্ধ করার জন্য এসেছিল কয়েক শতাব্দী আগে বাইতুল মোকাদ্দাস খ্রিস্টানেরা দখল করেছিল সুলতান সালাহুদ্দিন আইবি বিজয় করেছিলেন সেই ক্রুসেডাররা তাদের সাথে মুসলমানদের চুক্তি হবে তৃতীয় কোনো পক্ষের বিরুদ্ধে মুসলমানরা তাদেরকে সাথে করে নিয়ে যুদ্ধ করবে সেই যুদ্ধে রোমানরা আর মুসলমানেরা বিজয়ী হবে তারপরে রোমানদের একজন বলবে এই ক্রুশের কারণে বিজয়ী হয়েছিলাম এক মুসলমান উঠে ভেঙে দিবে তখন আবার তারা পরস্পর মুখোমুখি দাঁড়িয়ে যাবে আর এই যুদ্ধ হচ্ছে মালহামা যেটা সিরিয়াতে হবে আজকের যে ফিলিস্তিন আজকের যে ইসরায়েল এগুলোও সিরিয়া আজকের যে জর্ডান এগুলোও সিরিয়া সেই যুদ্ধ হবে সিরিয়াতে আর ওই যুদ্ধে মুসলমানদের হেডকোয়ার্টার হবে গোতা নামক জায়গায় যে গোতা নামক জায়গাটি হচ্ছে সিরিয়ার রাজধানী দামেশ থেকে অনতি দূরে আর সেই যুদ্ধে রোমানদের হেডকোয়ার্টার হবে আমাক এবং দাবেক নামক জায়গায় যা বর্তমান সিরিয়া এবং তুরস্কের সীমান্তবর্তী অঞ্চলে এখনও সেই নামে সেই জায়গা পরিচিত এবং জানা যায় সম্মানিত উপস্থিতি আজকে দাজ্জালের যে লম্বা হাদিস আছে সেই লম্বা হাদিস থেকেও দু একটা পয়েন্ট বলে এই মাটি এই অঞ্চলের গুরুত্ব আজকের এই পর্বের আলোচনার আমরা শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ আপনারা সকলেই জানেন কিন্তু সেই হাদিসে যে জায়গাগুলোর কথা দাজ্জাল বলেছে আমরা সেটাই একটু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আপনারা তামিম আদারি তালা আনহর বিখ্যাত হাদিস যদি শ্রদ্ধা আব্দুর আব্দুরাজাক বিন ইউসুফ তার বক্তব্য শুনে থাকেন তাহলে শুনতে আরও মজা লাগবে কিন্তু আমি শুধু ব্যাখ্যা করব